সকল ASM এবং BM বন্ধুগণকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ পরীক্ষা সংক্রান্ত আপডেট দিতে চলেছি, তাই আপনারা সকলেই ভিডিওটি শেষ অবধি দেখবেন। আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন বা জিজ্ঞাসা করেছিলেন যে এখনও কতগুলি ক্লাস আমাদের হবে। NGO তরফ থেকে আপনাদেরকে প্রথমেই জানানো হয়েছিল যে নভেম্বরের শেষ অথবা ডিসেম্বরের শুরু পর্যন্ত আপনাদের ক্লাস হবে, তারপর আপনাদের পরীক্ষা হবে। প্রতিটি সপ্তাহে যদি 2 থেকে 3টে করে ক্লাসও করানো হয়, তাহলেও আপনাদের এখনও মোটামুটি 10 থেকে 12টি ক্লাস কিন্তু হবেই। সকল ASM এবং BM বন্ধুর মনে একটি প্রশ্ন যে পরীক্ষা কোন ভাষায় হবে, বাংলায় নাকি ইংরাজিতে? আপনারা সকলেই জানেন যে এই AyurMitra প্রজেক্টটি শুধুমাত্র পশ্চিমবঙ্গের নয়, এটা গোটা all India project. Jharkhand, Assam প্রভৃতি জায়গা থেকেই এই প্রজেক্টের মানুষ যুক্ত হয়েছে। আমরা অর্থাৎ অনেক ডিস্ট্রিক্ট টিএলরা আমরা অনুরোধ করেছিলাম যাতে আমাদের ইংলিশের পাশাপাশি মাতৃভাষাতেও প্রশ্ন থাকে, কিন্তু NGO তরফ থেকে পুরোপুরি সেটি নাকচ করেছেন। অর্থাৎ তারা জানিয়ে দিয়েছে যে ইংরাজিতেই পরীক্ষা হবে, কোনো রকম বাংলা বা কোনো জায়গার মাতৃভাষা থাকবে না, অর্থাৎ ইংরাজিতেই আপনাদেরকে পরীক্ষাটা দিতে হবে। আমি জেনে শুনে তবেই কথা বলছি, ইংলিশেই আপনাদের পরীক্ষা হবে। আমাদের মধ্যে অনেক ASM বন্ধু আছেন যারা ইংরাজি ঠিক ভালোভাবে বুঝতে পারেন না বা লিখতে পারেন না। এবারে প্রশ্ন হচ্ছে, তাহলে আপনারা কি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন না? আমি একটা কথা বলছি, এটা আমার বলা উচিত নয়, আমি তাও বলছি যাতে আপনারা না ভেঙে পড়েন। সকল পশ্চিমবঙ্গের টিএলদের মধ্যে, ডিস্ট্রিক্ট টিএলদের মধ্যে একটি মিটিং হয়েছে এবং সেখানে আলোচনা করা হয়েছে এই বিষয়ে। আপনাদের যারা রুমেতে গার্ড হিসাবে থাকবেন, ওনারা যারা ইংলিশ ঠিকঠাক বুঝতে পারেন না, তাদের ইংলিশটা ট্রান্সফার করে দেবেন বাংলায়, যাতে আপনারা সেই প্রশ্নটি বুঝতে পারেন। আপনারা যখন ডকুমেন্টস জমা করেছিলেন বা ফর্ম জমা করেছিলেন, তখন আপনাদেরকে জানানো হয়েছিল বা বলা হয়েছিল যে পাস করানোর দায়িত্বও ওনাদের।
তার মানে কি পরীক্ষা নিয়ে আপনাদেরকে এত চিন্তিত হতে হবে না, শুধুমাত্র ক্লাসগুলো করুন যাতে আপনি শিখতে পারেন, যাতে পরবর্তী কাজের সময় আপনি পেশেন্টকে বোঝাতে পারেন। এবং যেমন ধরুন একজিমা সম্পর্কে আপনি যদি না জানেন তাহলে আপনি পেশেন্টকে বোঝাবেন কি? সেই কারণেই আপনাদেরকে ক্লাসগুলোর প্রতি এতটা জোর করা হচ্ছে। তাই বলছি আপনারা সকলে ক্লাসগুলো করুন এবং পরীক্ষা নিয়ে এত চিন্তিত হতে হবে না, পরীক্ষায় পাশ করানোর দায়িত্ব ওনাদেরই।
এবারে আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে হঠাৎ করে ক্লাস কেন বন্ধ হলো, আবার কবে ক্লাস শুরু হবে। প্রতিটি পঞ্চায়েত পিছু আপনাদের যে গ্রুপ করা হয়েছে সেই গ্রুপেই বিএমরা অর্থাৎ ব্লক ম্যানেজাররা অলরেডি জানিয়ে দিয়েছে যে গোটা ভারতবর্ষ জুড়ে ছট পুজো এবং জগদ্ধাত্রী পুজোর কারণে 5ই নভেম্বর অবধি সমস্ত ক্লাস বন্ধ থাকবে। আপনারা সকলে সেই গ্রুপগুলো ফলো করুন, তাহলেই আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। হয়তো এমনও হতে পারে যে অনেক ব্লক ম্যানেজাররা ঠিকঠাকভাবে কাজ করছেন না, সেই কারণেই আমি আপনাদেরকে আবারও এই বিষয়ে জানিয়ে দিলাম।